দীর্ঘ প্রতীক্ষিত যে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে আমরা এতদিন পড়েছিলাম সেই সমস্ত বিজ্ঞপ্তি যে নোটিফিকেশন অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা অলরেডি জেনে গেছো যে বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এর কনস্টেবল অথবা এসআই এর পরীক্ষার অটোমেটিক্যালি আমাদের জানি যে ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। তাছাড়াও আমরা জানি যে গ্রুপ ডি এবং গ্রুপ সি অর্থাৎ ডাব্লিউবি এসএসসি যে এসএলএস সেকেন্ড এসএলএসটি হবে তারও কিন্তু গেজেট অলরেডি প্রকাশ করে দিয়েছে, তাই না? অর্থাৎ পরীক্ষার দামামা এক প্রকার বেজে গেছে। আর এই দামামাতে তোমাদের কিন্তু একটা সফলতা নিয়ে আসতেই হবে, ক্লিয়ার? অর্থাৎ এখন থেকেই উঠে পড়ে লাগো, ক্লিয়ার? যে জান লাগিয়ে দাও অ্যাকচুয়ালি এই পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য। আশা করি তোমরা সফল হবে, ক্লিয়ার? দেখো, বেশ কিছু ক্লাস আমি তোমাদেরকে প্রোভাইড করেছিলাম ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সির যে সমস্ত কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিলো তার টপিক ধরে আমি আলোচনা করছিলাম, ক্লিয়ার? তো যেহেতু এখন সামনে আবারও কিছু পরীক্ষা অ্যাড হয়ে গেল, যেমন ওয়েস্ট বেঙ্গল যে আমি বললাম যে পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা, কলকাতা পুলিশ অথবা পশ্চিমবঙ্গ পুলিশের যে কনস্টেবল এবং এসআইয়ের যে পরীক্ষা অলরেডি তোমাদের ডেট জানিয়ে দিয়েছে, যে সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আমি এই মুহূর্তে আবার আলোচনা করা শুরু করব, ক্লিয়ার? দেখো, আমরা যদি প্রিভিয়াস ইয়ার ঘাঁটি, তা প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো তাই সেই সমস্ত কোশ্চেনের টোটাল মানে যে কোশ্চেন এসেছিলো সেই কোশ্চেনের থেকে যে সমস্ত টপিকগুলো হয়ে থাকে, যে সাবজেক্টই হোক না কেন, তার সেগুলো আমি একবার টপিক ধরে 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 তোমাদেরকে প্রোভাইড করতে থাকবো। বেশ কিছু ক্লাস আমি অলরেডি আগেও পূর্বেও তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি, আমরা ভবিষ্যতেও এরকম প্রচুর ক্লাস তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি। আশা করি এই টপিকগুলো তোমাদের জন্য, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তার কারণ আমরা দেখেছি যে বিভিন্ন এই যে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের এসআই বলো বা কনস্টেবল বলো বা আমাদের গ্রুপ ডি গ্রুপ সি বলো, এই সমস্ত কোশ্চেনগুলো যে অ্যাকচুয়ালি এদের কিছু কিছু বেশ জায়গা থাকে, সেই জায়গা থেকেই কিন্তু কোশ্চেনগুলো এরা এক তুলতে থাকে, ক্লিয়ার? অর্থাৎ আমি যদি কোনো একটা প্রশ্ন নিয়ে বিচার করি, সেই প্রশ্নর আকারে যদি আশেপাশের সমস্ত টপিক আকারে সমস্ত বিষয়টা পড়ে ফেলে দিই, তাহলে কিন্তু সেখান থেকে কোশ্চেন পাওয়ার কিন্তু আবার একটা সম্ভাবনা আমাদের থেকেই যায়, ক্লিয়ার? তা যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের টপিকে। যেমন আমি তোমাদেরকে ফসল সম্পর্কে পড়াচ্ছিলাম। দেখো, ফসল সম্পর্কে আমাদের যে ঋতুভিত্তিক ভারতবর্ষে যে সমস্ত ফসল উৎপাদন হয়, সেই ফসলের ওই ফসলের ওপরে কিন্তু তোমরা যদি প্রিভিয়াস কোশ্চেন ঘাটো, পুলিশের লেভেলে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো, তাই না, সেই সমস্ত কোশ্চেনগুলো ঘাটো, তাহলে দেখবো এখান থেকে কিন্তু বেশ কিছু কোশ্চেন কিন্তু তোমাদেরকে দিয়েছিল। তাই এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলো আমি তোমাদের সাথে সেই পার্টটা আজকে আলোচনা করি, ক্লিয়ার? দেখো, তাহলে আমাদের ভারতবর্ষে যে ঋতুভিত্তিক যে সমস্ত ফসল উৎপাদন হয়, সেই সমস্ত ফসলকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। কি কি না, এক হচ্ছে এক হচ্ছে খারিফ শস্য, রবি শস্য আর জায়েদ শস্য। তাহলে এই তিন ধরনের ফসল কিন্তু আমাদের ভারতবর্ষে উৎপাদন হয়ে থেকে থাকে, ক্লিয়ার? দেখো, আমাদের যে খারিফ শস্য আছে, সেই খারিফ শস্যটা সাধারণত জুন জুলাই বোনা হয়ে থাকে, জুন জুলাই বোনা হয়ে থাকে। জুন জুলাই আমরা জানি কি না মৌসুমি বায়ুর আগমনের সময়, অর্থাৎ আমরা যদি জলবায়ু পড়ি ভারতবর্ষে, তাহলে সেক্ষেত্রে দেখবো মৌসুমী বায়ু the first week of June, অর্থাৎ জুনের প্রথম সপ্তাহে কিন্তু কেরালা দিয়ে এ প্রবেশ করে যায়, অর্থাৎ সেই সময় কিন্তু কি না এই খারিফ শস্য চাষ করা হয়ে থাকে। আর এই খারিফ শস্যটা যদি তোলা হয়, কাটার কথা বলা হয়, সেটা কি না সেপ্টেম্বর অক্টোবরে এটা কাটা হয়ে থাকে। ক্লিয়ার? অর্থাৎ মৌসুমী বায়ু ঋতুতে এই ফসল সাধারণত বোনা হয়ে থাকে। তাহলে এই ফসলগুলো আমাদের পরীক্ষায় দিতে পারে। দেখো এখান থেকে কি দিতে পারে যে কোন মাসে এই ফসল বোনা হয়ে থাকে এবং কোন মাসে কাটা হয়ে থাকে। অর্থাৎ তোমরা জেনে নিলে যে যখন মৌসুমী বায়ুর আগমন ঘটে, অর্থাৎ জুন জুলাইয়ের দিকে এটা বোনা হয়ে থাকে, আর সেপ্টেম্বর অক্টোবরের সময় এই ফসলটা কাটা হয়ে থাকে। আরও এক প্রকার প্রশ্ন দিতে পারে কি যে একটা ফসলের নাম বলে দেবে এবং বলবে এটা কী ধরনের ফসল। ক্লিয়ার? বা একটা বলে দেবে হয়তো রবি শস্য বা যে কোনো শস্যের নাম বলবে যে নিম্নলিখিত কোনটা রবি শস্য বা খারিফ শস্য বা জায়েদ শস্য, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদেরকে থাকতে পারে। তাহলে তোমাদের সব ডিটেলস কিন্তু এগুলো পড়ে নিতে হবে। দেখো আমি তোমাদের পূর্বেই একটা ছোট ক্লাসে একটা শর্টে আমি তোমাদেরকে একটা ভিডিও প্রোভাইড করেছি, সেখানে খারিফ শস্য সম্পর্কে পড়িয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু আশা দেখে নেবে, আশা করি আরও তোমাদের সহজ হয়ে যাবে বোঝানোর জন্য। যাই হোক, আমি তোমাদেরকে এখানে তাও একবার বলে দিই যে আমাদের যে খারিফ শস্য আছে, খারিফ শস্যের মধ্যে কী কী আছে না আমন ধান আছে, পাট আছে, আখ আছে, তারপরে কী আছে ভুট্টা, তুলা আছে, জোয়ার, বাজরা এর এই সমস্ত বা সয়াবিন, এই সমস্তগুলো রয়েছে। তবে মনে রাখবা যে সেখানে যদি জোয়ার বাজরা না থাকে সেখানে কিন্তু মিলেটও থাকতে পারে। দেখো জোয়ার, বাজরা, রাগি এগুলো কিন্তু এক প্রকারের মিলেট জাতীয় ফসল। ক্লিয়ার? তাহলে যাই হোক আমরা কী বললাম যে খারিফ শস্য সম্পর্কে জেনে নিলাম যে খারিফ শস্য জুন জুলাই বোনা হয়ে থাকে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে এটা কাটা হয়ে থাকে। ক্লিয়ার? কি বললাম? এটা মৌসুমী বায়ুর ঋতুতে, অর্থাৎ মৌসুমী বায়ু যখন আগমন ঘটে জুন জুলাইয়ের দিকে সাধারণত এটা বোনা হয়ে থাকে। ক্লিয়ার? কোন কোন জিনিস, কোন কোন ফসল আমরা দেখতে পাই এই জুন জুলাই মাসে, অর্থাৎ কোন কোন খারিফ শস্য আমরা দেখতে পাই, যেমন কোন কোন ধান, যেমন হচ্ছে আমন ধান দেখতে পারি, তারপরে পাট, আখ, তাই না, জোয়ার, বাজরা, রাগি, তাই না, অর্থাৎ মিলেট জাতীয় ফসল, ভুট্টা, তুলা বা সয়াবিন, এই ধরনের ফসল কিন্তু এক প্রকার সাধারণত খারিফ শস্য বলতে পারি। ক্লিয়ার? এইবার চলে যাই আমরা কোথায় না রবি শস্যতে। দেখো রবি শস্য অক্টোবর এবং ডিসেম্বর মাসে, অক্টোবর এবং ডিসেম্বর মাসে বোনা হয়ে থাকে। দেখো রবি শস্যটা কখন বোনা হয়ে থাকে না মৌসুমী বায়ু যখন প্রত্যাবর্তন ঘটে। ক্লিয়ার? মৌসুমী বায়ু প্রত্যাবর্তন ঘটে সেই সময় কিন্তু আমাদের এই রবি শস্য চাষ করা হয়ে থাকে। দেখো অ্যাকচুয়ালি খারিফ শস্যের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের প্রয়োজন, যার জন্য তো অ্যাকচুয়ালি মৌসুমী বায়ু যখন আগমন ঘটে সেই সময় এই ফসল বোনা হয়ে থাকে। দেখো মৌসুমী বায়ু আমাদের ভারতবর্ষে প্রায় আশি শতাংশ বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। ক্লিয়ার? অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, তোমরা বুঝতেই পারো যে বর্ষাকালে কি ভয়ানক অবস্থা হয়ে যায়। ক্লিয়ার? যাই হোক, আর রবি শস্য চাষ করা হয় মৌসুমের প্রত্যাবর্তনকালে, অর্থাৎ বৃষ্টিপাতের খুবই কম প্রয়োজন হয়, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের প্রয়োজন হয় না। সেটা কি না অক্টোবর এবং ডিসেম্বর মাসে এই রবি শস্য চাষ করা হয়ে থাকে। আর যদি আমি কাটার কথা বলি, তোলার কথা বলি, তাহলে সেক্ষেত্রে কি না মার্চ এপ্রিল মাসে তোমাদের রবি শস্য কাটা হয়ে থাকে। ক্লিয়ার? আমি যদি বলি যে মৌসুমী বায়ুর, দেখো মৌসুমী বায়ুর উদাহরণ সময় আমি যদি বলি তাহলে মৌসুমীর উদাহরণ বেশ কিছু উদাহরণ আমি তোমাদের রয়েছে, একটা ছোটো একটা গল্পের সাহায্যে তোমাদেরকে পড়িয়ে দেবো। তাহলে আমরা কি জানলাম যে রবি শস্য সাধারণত কি না অক্টোবর এবং অক্টোবর এবং ডিসেম্বর মাসে কি করা হয়, বোনা হয়ে থাকে, আর মার্চ এপ্রিল কি কাটা হয়ে থাকে। ক্লিয়ার? বোনা হয় কখন না মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময় এই ফসল বোনা হয়ে থাকে, খুব কম বৃষ্টিপাতের কিন্তু প্রয়োজন হয়। আমাদের কিন্তু মৌসুমী বায়ু যে প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ু হয় সাধারণত সেটা কিন্তু প্রায় সতেরো পার্সেন্ট বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। অর্থাৎ যখন মৌসুমী বায়ুর আগমন ঘটে ফার্স্ট উইক অফ জুনে কেরালা দিয়ে প্রবেশ করে, ক্লিয়ার, সেখানে আশি শতাংশ বৃষ্টিপাত ঘটায়। আবার যখন প্রত্যাবর্তন করে তাহলে সেক্ষেত্রে তখন কিন্তু প্রায় সতেরো পার্সেন্ট বৃষ্টিপাত ঘটিয়ে দেয় মৌসুমী বায়ু। আর আমাদের যে পশ্চিমী ঝঞ্ঝা ওটা তিন পার্সেন্ট ভারতবর্ষের বুকে বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। যাই হোক, আমাদের যখন মৌসুমী জলবায়ু সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করবো তখন আরও বেশ কিছু বিষয় আলোচনা তোমাদের সাথে করে নেবো। ক্লিয়ার? তাহলে এখন আমরা রবি শস্য সম্পর্কে পড়ে নিই। দেখো রবি শস্যের বেশ কিছু উদাহরণ আছে, একটা তোমাদের ছোটো ছোটো গল্প বলি। দেখো আশা করি তোমাদের ভালো করে পড়াশোনা টড়াশোনা করলে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে বেশ কিছু পরীক্ষা এই বছরে হতে চলেছে, আর এই বছরে বেশ কিছু ছাত্রছাত্রীর জীবন তো একবারে স্বর্গে পরিণত হতে চলেছে। ক্লিয়ার? আর বেশ কিছু ছাত্রছাত্রীর জীবন নরকে পরিণত হতে চলেছে, তার কারণ চাকরি পেয়ে গেলেই জীবন স্বর্গ হবে, আর না পেলে কিন্তু নরকে পরিণত হয়ে যাবে। যাই হোক, তোমাদের জীবনটাকে নরক হতে দিও না। এখনকার যে সময়টা রয়েছে মনে করো সেই সময়টা অমৃতের ন্যায়। ক্লিয়ার? এই অমৃত দিয়ে কেউ পা ধুয়েও না। ক্লিয়ার? এটা জীবনের সবচেয়ে বড় ভুল হবে। যাই হোক, আমরা তোমাদের সাথে আসি বিভিন্ন বিষয় তোমাদের পাশে দাঁড়িয়ে এই পরীক্ষার জন্য তোমাদের হেল্প করার জন্য। তোমরা জাস্ট একটু ভালো করে মন দিয়ে কটা দিন একটু পড়াশোনা করো, আশা করি সফলতা অবশ্যই পাবে তোমরা। ক্লিয়ার? হ্যাঁ, সফলতা পেরে গিয়েই হবে পার্টি, তাই না? পার্টি মানে পিকনিক তো অবশ্যই হবে, তাই না? আর পিকনিক আর পিকনিক বিভিন্ন বিভিন্নভাবে হতে পারে, তাই না? তাহলে পিকনিক আমরা মনে করি যে চাকরি পাওয়ার পরে একটা পিকনিকের আয়োজন করবো, তাই না? আর পিকনিকে কী কী থাকবে? মনে করো আমরা পিকনিকে একটু কী বলবো, পুরো গ্রাম্য পরিবেশে যে সমস্ত খাবার দাবারগুলো আমাদের হয়ে থাকে সেই সমস্ত খাবার দাবার আমরা খাবো। মনে করো আমরা সেই পিকনিকে কী করবো না রুটি তৈরি করবো। আর রুটি তৈরি করলে রুটির সাথে সবজি থাকে না বাঙালির, তা তো হতেই পারে না। তাহলে রুটি থাকবে, রুটির সাথে সবজি থাকবে আর একটু ডাল থাকবে, তাই না? আচ্ছা, এই দিয়ে হবে আমাদের পিকনিক। ক্লিয়ার? গরিবের সংসারের পিকনিক। ক্লিয়ার? তো যাই হোক, তোমরা চাকরি পেয়ে গেলে গরিব থাকবে না, তখন বড়লোক হয়ে যাবে, বিভিন্ন মানে অনেক ধনের সম্পত্তি তোমাদের হবে, তাই না? তখন বড় বড় পার্টি দেবে, কিন্তু আপাতত এই পার্টিটাই তোমরা মনে রাখো। ক্লিয়ার? অর্থাৎ কি কি বললাম না আমাদের হবে না রুটি সবজি ডাল, তাহলে এই দিয়ে হবে পিকনিক। তাহলে রুটি তৈরি করার জন্য আমাদের কিসের প্রয়োজন? গমের প্রয়োজন, তাই না? গম থেকে আটা হবে, আটা থেকে রুটি হবে, তাই না? মনে করো যে কিছু কিছু মনে করো বান্ধবী টান্ধবী আছে, সাধারণত মেয়েরা মনে করো আটা টাটা রুটি খেতে ভালোবাসে না, ওদের আবার ফিগারটাকে মেনটেন করার জন্য, তাই না? Oh my god, I am so fat, আমি সো ফ্যাট হয়ে যাচ্ছি, তাহলে আমাকে একটু কি সরু হওয়া দরকার, তাই আমি কি না আটা রুটি খাবো না, তাহলে কী খাবো? আমি ওটস খাবো, ওটস, ওটসের রুটি খাবো, তাই না? এখন বর্তমানে সব ওটস উঠেছে, সব বাড়ি বাড়িতে কি ওটসের রুটি খায়, বুঝেছো? জানি না সব ঠিকঠাক হয় কিনা, সব পাতলা মাতলা হয় কিনা, পড়াশোনা করো পাতলা হবে।
দেখো তাহলে কি বললাম যে গমের রুটি হতে পারে, মনে করো ওটসের রুটি হতে পারে, তবে বোরো ধান, বোরো ধান দিয়ে মনে করো হতে পারে, আবার বার্লি দিয়ে হতে পারে। অর্থাৎ কি গম ও ওটস, বোরো ধান, বার্লি, অর্থাৎ যে যেমন বন্ধু আছে সে তেমন আটার রুটি খাবে, সবার জন্য ব্যবস্থাপনা থাকবে। হতে পারে সে গমের আটা, হতে পারে সে ওটস, হতে পারে আমন ধান, হতে পারে সরি আমন ধান না বোরো ধান। ক্লিয়ার? আমন ধান তো হয় সাধারণত, আমন ধান তোমার হচ্ছে এটা একটা খারিফ শস্য। ক্লিয়ার? আর রবি শস্য হচ্ছে কি না বোরো ধান। আর যদি আমি আর যদি আমি আউশ ধান বলি, আউশ ধানটা জায়েদ শস্য হয়ে যায়। ক্লিয়ার? তাহলে যাই হোক আমরা কি করব, আমরা হচ্ছে গম, ওটস, বোরো ধান বা বালির মনে করো রুটি তৈরি করলাম, আর রুটির সঙ্গে থাকবে সবজি। আর শীতকালে তো সবজির কোনো অভাবই নেই, তাই না? শীতকাল রিলেটেড যত সবজি তোমাদের মাথায় থাকে মনে রাখবে এটা সব রবি শস্য। আমরা শীতকালে সবজি শীতকালে সবজির কোনো অভাব হয় না। সে হতে পারে কি হতে পারে না বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, তাই না, মূল্য, বিট, গাজর, পালং, আলু, আদা, রসুন, পেঁয়াজ, তাই না, এই সমস্ত কিছু, বুঝেছো? তাহলে এইগুলো কখন চাষ করা হয়ে থাকে? এগুলো কিন্তু চাষ করা হয়ে থাকে তোমার হচ্ছে কি না এটা এক প্রকার রবি শস্য, মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময় এগুলো কি চাষ করা হয়ে থাকে, আর এগুলো মার্চ এবং এপ্রিলে এগুলো তোলা হয়ে থাকে। ক্লিয়ার? তাহলে কি বললাম যে গম, ওটস, বোরো ধান এবং বার্লি এগুলো দিয়ে কি হবে, রুটি তৈরি হবে, আর সবজি হবে। আর সবজি কী কী দিয়ে হবে না বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, বিট, গাজর, মূল্য, পালন, আলু, আদা, রসুন, পেঁয়াজ, তাই না? অর্থাৎ এই দিয়ে হয় আমাদের সবজি। ক্লিয়ার? আর সবজি হয়ে গেলে এইবার তার সাথে থাকবে একটু ডাল, আর যে যেমন ডাল খেতে চায় তার জন্য তেমন ডালেরই ব্যবস্থাপনা করা হবে। হতে পারে সে মুগের ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, মটরের ডাল, তাই না, ডালের ডাল, তাই না? তাহলে যাই হোক এই সমস্ত ডালের ব্যবস্থাপনা করা হবে। তাহলে থাকবে রুটি, থাকবে সবজি, থাকবে ডাল। আর ডাল কি থাকবে? মুগ ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, মটরের ডাল, এগুলো থাকবে। অর্থাৎ এই সমস্ত ফসলগুলো কিন্তু অ্যাকচুয়ালি রবি শস্য বলতে পারো। ক্লিয়ার? আর আমি যখন এই সমস্ত সবজিগুলো রান্না করব, তাই না, আর তার সঙ্গে কি মশলা থাকবে না তা তো হতে পারে না। জিরে, মরি, ধনে, মেথি, কালো জিরে, তাই না, সরিষা, তাই না, এগুলো তো থাকবেই। আর জানি যে এই সমস্ত কিছু রান্না করতে গেলে, তার সবজি বলো আর ডাল বলো, রান্না করতে গেলে তো অবশ্যই তেলের প্রয়োজন হবেই। সে হতে পারে সর্ষের তেল, হতে পারে সূর্যমুখী তেল, তাই না? তাহলে যাই হোক সূর্যমুখী আর সর্ষের তেল এগুলো কিন্তু এক প্রকারের রবি শস্য। ক্লিয়ার কি বললাম? এইবার আমরা জায়েদ শস্য সম্পর্কে পড়ে নিই। দেখো জায়েদ শস্যটা সাধারণত মার্চ এপ্রিলে কী করা হয়ে থাকে, বোনা হয়ে থাকে, আর মে জুনের দিকে এটা কি না কাটা হয়ে থাকে। ক্লিয়ার? এই জায়েদ শস্য যদি আমি উদাহরণ বলি, তরমুজ আছে, খরমুজ আছে, কুমড়ো আছে, শসা আছে, লাউ আছে, তাই না? অর্থাৎ লতানো প্রকৃতির যে সমস্ত ফসলগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত কি না জায়েদ শস্য হতে পারে। ক্লিয়ার? দেখো এইখানে আমি একটা উদাহরণ দেবো তোমাদেরকে এই একই ধরনের বিষয় থাকবে। যেমন ধানের মধ্যে পার্থক্য দেখো, এখানে যদি আমন ধান বলে তাহলে কিন্তু হয়ে যাবে খারিফ শস্য, কিন্তু যদি আউশ ধান বলে তাহলে সেটা হয়ে যাবে জায়েদ শস্য, কিন্তু যদি বলে বোরো ধান তাহলে সেটা কিন্তু রবি শস্য হয়ে যাবে। ক্লিয়ার? অর্থাৎ জায়েদ শস্যের মধ্যে কী কী পড়ে যায়, যে তরমুজ, খরমুজ, তাই না? তরমুজের সঙ্গে আমরা খরমুজ দেখতে পাই, তাই না? খরমুজ তো ডাটা কাটা ডাটা কাটা দাগ থাকে, তাই না? তাহলে খরমুজ, তার সাথে আমি লাউ পাবো, কুমড়ো পাবো, শসা পাবো। দেখলো এগুলো সব কি না এক প্রকারের লতানো প্রকৃতির কিন্তু ফসল, চাষের মানে লতানো প্রকৃতির চাষের চাষের এক প্রকার অন্তর্গত হয়ে থেকে থাকে। ক্লিয়ার? এই সমস্ত জায়েদ শস্যগুলো। তাহলে যাই হোক, তোমরা ফসল সম্পর্কে এগুলো আরও বুঝে নিয়েছো। এর ফসল সম্পর্কিত আরও বেশ কিছু বিষয় আছে, যেমন তোমার হচ্ছে অর্থকারী ফসল বলতে কী বোঝো, মিলেট জাতীয় ফসল কী জিনিস, ক্লিয়ার? বাগিচা ফসল কাকে বলে, তাই না? বা ফসল সম্পর্কিত বিভিন্ন যে সমস্ত সদর দপ্তরগুলো আছে সেগুলো আস্তে আস্তে তোমাদেরকে আলোচনা করতে থাকবো। ক্লিয়ার? আজকের ক্লাস এইটুকুই, আশা করি তোমাদের বুঝতে পেরেছো। নেক্সট ক্লাস আমি তোমাদেরকে আরও ভালো ভালো কিছু উল্লেখযোগ্য টপিক আলোচনা করব। আজকের মতো এইটুকু, বাকি ক্লাস নেক্সট দিন। নমস্কার।